ভাঙড়ে ভোট প্রচারে এসে তৃণমূলের কাছে ভোট চাইলেন সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
হ্যাঁ, আমি তো প্রার্থী, আমি সবার কাছে ভোট চাইব, ভোট চাইবো, ভালোবাসা চাইবো, আশীর্বাদ, সাহায্য, সমর্থন সব চাইবো। ফলত ওনারা অন্য দল করতে পারেন, ওনারা তো ভোটার, ওনারা নাগরিক। আমি তাদের সাথে আমার স্বাভাবিক সৌজন্যের জায়গা থেকে আমি ভোট চেয়েছি। আমাদের সবাইকে দেখতে হবে, ভাঙড়ের তৃণমূল কর্মীদেরও অনুরোধ করব, দেখতে হবে যাতে এমন কিছু না হয় যার জন্য যাদবপুরের নাক কাটা গেল বা বাংলার নাক কাটা গেল। সবাই মিলে মানুষের ভোট দেওয়াটা সুনিশ্চিত করতে হবে। তারপর যে জিতবে সে জিতবে, যে হারবে সে হারবে।
দলীয় কর্মী সমর্থকদের নিয়ে গতকাল শনিবার বিকেলে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভার ভোজেরহাট এলাকায় নির্বাচনী প্রচার করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন বিকালে দলীয় কর্মীদের নিয়ে একটি মিছিলের মধ্য দিয়ে এলাকার মানুষদের সাথে জনসংযোগ করলেন প্রার্থী। নিজের হাতে আঁকা সৃজন ভট্টাচার্যের একটি ফটো উপহার দেন একজন সিপিআইএম কর্মী। প্রচারের মধ্যে ভোজেরহাটে তৃণমূল পার্টি অফিসের সামনে দাঁড়িয়েছিলেন দক্ষিণ 24 পরগনা সংখ্যালঘু সেলের সহ সভাপতি অয়েদ আলী শেখ। সেই পার্টি অফিসের সামনে গিয়ে নিজের ভোট চাইলেন সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
দেখুন, ভোটে দাঁড়িয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে, সে বিরোধী দলের হোক আর আমাদের দলের হোক, যে কোনো দলের হোক, সে ভোট চাইতেই পারে। মানুষ মানুষের সঙ্গে, আমাদের তো মানুষের সঙ্গে কোনো ভেদাভেদ নেই। আমাদের মানুষকে কোনোদিন আমরা ছোটো করি না, আমাদের নেত্রী কোনোদিন মানুষকে ছোটো করতে বলেনি। তিনি এসছেন আমার সঙ্গে, আমি দাঁড়িয়ে আছি, আমাকে নমস্কার দিয়েছেন, দাদা ভোট দেবেন, হ্যাঁ, বলার দরকার বলে দিয়েছি। আমি যদি সৃজন চক্রবর্তী সৃজনের কাছে ভোট চাই, সৃজনকে আমাকে ভোট দেবে, কিন্তু আমি সৃজনকে বলতেই পারি তার বাড়ির সামনে গেলে, ওটা তো আমাদের বাড়ি, পার্টি অফিস মানে বাড়ি, ভোজেরহাট মানে বাড়ি। বাড়িতে দাঁড়িয়ে আছি, এসছে, বলেছি, কথা বলেছি, তাতে অসুবিধে কী আছে? কোনো অসুবিধে নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ওয়েদ আলী শেখ, মাইনরিটি সেলের ওয়ার্কিং প্রেসিডেন্ট, সাউথ 24 পরগনা।